মোহাম্মদ আলী যেদিন অ্যারেস্ট হয় সেদিন ফোন দিয়ে কান্নাকাটি করতে কি লাগবে যা লাগবে তাই দিয়ে দিব, তারপর আমাকে বাঁচাও। আমি বলছিলাম রশি বাইদা ওরা বাইর করে হাতিয়া থেকে। হাতিয়ার দিকে এখন সারা দেশের দৃষ্টি আছে। তো হাতিয়াতে আপনি দাঁড়ায় এখন সন্ত্রাস করবেন, আগের মতো বাসার মাঝির মতো মানুষ মাইরে আপনি রাজত্ব করবেন, সেই সুযোগ এখন আর নাই। নিরাপত্তার অজুহাতে অনেক নেতাই হাতিয়াতে আসেন নাই। এখন যখন মোহাম্মদ আলীকে রশি বেঁধে পার করেছে তখন এখন সবাই সেই চট্টগ্রাম থেকে, সেই ভোলা থেকে, সেই অন্যান্য জায়গা থেকে এসে নিজেদেরকে হাতিয়ার সন্তান পরিচয় দিয়ে এখন হাতিয়াতে আবার বালু বিক্রি, ইট বিক্রির ব্যবসা শুরু করতে যাচ্ছে, মাটি বিক্রির ব্যবসা শুরু করতে যাচ্ছে, নদী কেটে মাটি বিক্রি করতেছে। যেখানে নদীতে ব্লক ফেলার জন্য, নদীতে বস্তা ফেলার জন্য আমি মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয়, অধিদপ্তর থেকে অধিদপ্তরে দৌড়াচ্ছি, সেখানে ওনারা দেখতে যে মাটি কেটে ব্যবসা করতেছে। রাস্তাঘাট তৈরি করার জন্য আমি এলজিডি থেকে ইয়া থেকে এক একটা মন্ত্রণালয়ে দৌড়াচ্ছি, আর ওনারা দেখতেছি এক এক রাস্তাকে কিভাবে ভেঙে ফেলা যায়, কিভাবে ধ্বংস করা যায় সেই চেষ্টায় আছে। দুঃখজনক, যে প্লেটে খাই সেই প্লেটে তারা ফুটো করে। যেখানে জন্ম নিয়েছে, যেখানে বড় হয়েছে, সেই জায়গা থেকে তারা লুটপাট করে, তারা সেই জায়গায় সম্পত্তি নষ্ট করে। এর চাইতে লজ্জাজনক, দুঃখজনক আর হতে পারে না। এখন সারা দেশের মধ্যে একটা হট টপিক হচ্ছে হাতিয়া। হাতিয়ার দিকে এখন সারা দেশের দৃষ্টি আছে। তো হাতিয়াতে আপনি দাঁড়ায় এখন সন্ত্রাস করবেন, আগের মতো বাসার মাঝির মতো মানুষ মাইরে আপনি রাজত্ব করবেন, সেই সুযোগ এখন আর নাই। সারা দেশের সকল মিডিয়া হাতিয়ার দিকে তাকাই আছে। হাতিয়াতে আপনি এখন আবার সন্ত্রাস, চাঁদাবাজ, সে আগের মতো আরেকটা বাসার মাঝি হবেন, আরেক ডাকাত হবেন, সেই সুযোগ এখন আর নাই, সেটা শেষ হয়ে গেছে। সুতরাং এটা নিয়ে অনেকেই আমার কাছে যায়, দেখে হঠাৎ করে গিয়ে ছবি তোলে, আমি চিনি না জানি না, এসে ছবি তুলে এরপর এসে প্রচার করানো। তারা মনে করে আমাকেও তারা মোহাম্মদ আলী মনে করে, তারা মনে করে যে হচ্ছে মোহাম্মদ আলী যেভাবে আমরা টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ফেলতেছি, মনে হয় যে হান্নান ভাইকেও পারবো। কিন্তু তারা জানে না তাদের বাপ মোহাম্মদ আলী আমাকে ম্যানেজ করতে পারে নাই, তারা আমার ম্যানেজ করবে। মোহাম্মদ আলী যেদিন অ্যারেস্ট হয় সেদিন ফোন দিয়ে কান্নাকাটি করতে কি লাগবে যা লাগবে তাই দিয়ে দিব, তারপর আমাকে বাঁচাও। আমি বলছিলাম রশি বাইদা ওরা বাইর করে হাতিয়া থেকে। সুতরাং তারা এখনো বুঝতে পারছে না যে তারা কার সাথে লড়াই করতেছে। দিনে রাতে আসে, দিনে পালাইয়া থাকে, আবার দিনে আসে রাতে পালাইয়া থাকে। তারা এখন দৌড়ের উপর আছে, দৌড়ের উপর আছে না, দৌড়ের উপর আছে না। তবে যেদিন ধরা খাবে সেদিন যে বুঝতে পারবে আসলে সন্ত্রাসের শিক্ষা কি হয়।